সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আরেকটি বিষয় মনে রাখবেন, কোথায় গুন্না হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় ইকফা গুন্না হবে বা কোথায় কলকলা হবে, এই বিষয়গুলি এই ভিডিও সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, মিম লাম জবর মাল, ওয়া মাল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, ল হু। এই ল হু কেন বলছি, মোটা করে কেন বলছি ল হু? যদি আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে দেখবেন যাবার এবং পেশ যদি ওপরে আসে তাহলে মোটা করে হবে ল হু, আর যদি নিচে আসে তাহলে লা হু হবে। তো এখানে ওপরে আছে তার জন্য ল হু হচ্ছে। বি গফিলিন, বাজের বি গোয়াইন আলি জবর গ, বি গ ফাজের ফি, বি গ ফি লাম দজলিন, বি গ ফিলিন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আম্মা, এখানে ওয়াজিব গুন্না, আইন মিম যাওয়ার আম, মিম আলিফ যাওয়ার মা, আম্মা। যাবার পাশে খালি আলিফ এক এক আলিফ টেনে পড়বেন। তা'মালুনা, তা'মালুনা না বলছি, এখানে আয়াত আছে তার জন্য না না বলে লুন এইভাবে তিন আলিফ টেনে পড়বেন। যা পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তেই হয়, তার জন্য টেনে পড়বেন। আর এই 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 শব্দের শেষ অক্ষরে যদি অক্ষ করেন তাহলে শেষ অক্ষরে একটি মনে মনে সাকিন দিবেন। ওয়াইয়ের উপরে সাকিন আছে, এখানে একটি সাকিন দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। তা আইন যাবার তা, মিম যাবার মা, তা আমা লাম পেশ লু, তা আমালু নুন যাবার না, তা আমালুনা তা আমালুন। তিলকা, তালাম যে তিলকা যাবার কা, তিলকা উম্মা, এখানেও ওয়াজিব গুন্না, হামজা মিম পেশ উম, মিম যাবার মা, উম্মা। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। তা দো পেশ তুং, কব দাল জবর কদ, তুং কদ, এখানে কলকলা হবে। এই আলিফকে হামজা কেন পড়ছি? যদি যে যাবার পেশ যদি আসে আলিফে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। খলাত, খ জবর খ, লাম তাজবালাত, খলাত, এভাবে অক্ষ করবেন। কেন? এখানে জিম আছে তার জন্য খলাত এভাবেই থেমে যাবেন। লা হা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাওয়ার লা, হা আলিফ যাওয়ার হা, লা হা মা, এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা কাসাবাত, কাব যাওয়ার কা, সিন যাওয়ার সা, কাসাবাত যাওয়ার বাত, কাসাবাত। ওয়ালা কুম, ওয়া যাওয়ার ওয়া, লাম যাওয়ার লা, ওয়ালা কাপ মিম পেশ কুম, ওয়ালা কুম, এখানেও গুন্না হবে, ইক এখানেও গুন্না হবে, ইকলাব মিম সাকিন গুন্না। মা মিম আলিজর মা, এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাসা, এখানে দেখেন কাসাব, এখানে কলকলা, কাব যাওয়ার কা সিন বা যাওয়ার সাব, কাসাব তামিম পেশ তুম, কাসাব তুম, এখানে জিম আছে, কাসাব তুম, এভাবেই ওয়াকফ করবেন, থামবেন। ওয়ালা ওয়া যাওয়ার ওয়া লাম আলি যাওয়ার লা, ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তুস আলুনা, তা সিন পেশ তুস, হামজা যাওয়ার আ, তুস আ লাম পেশ লু, তুস আলু নুন যাওয়ার না, তুস আলু না, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আম্মা আইন মিম যাওয়ার আম, মিম আলিফ যাওয়ার মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। আম্মা কানু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কানু কানু, এভাবে টেনে টেনে পড়বেন, যেখানে টান হবে টেনে পড়বেন। ইয়ামালুনা, ইয়ামালুনা হচ্ছে এখানে না না বলে এখানে দেখেন থামার জায়গা আছে, তার জন্য একটি সাকিন দিবেন, দিয়ে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। আরেকটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হয়ে যাবে। ইয়া আইন জবর ইয়া লাম, ইয়া আইন জবর ইয়া মিম জবর মা, ইয়া মা লাম পেশ লু, ইয়া মালু নুন জবর না, ইয়া মালু না ইয়া মালুন। এইভাবেই ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে শিখতে পারবেন। অবশ্যই ভিডিওটি তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।